নমস্কার বন্ধুরা, Paper and Colours চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় ছাত্রজীবনে সংবাদপত্র পাঠের প্রয়োজনীয়তা অথবা সংবাদপত্র পাঠের প্রয়োজনীয়তা বা উপযোগিতা, যে কোনো একটি শিরোনামেই আপনারা রচনাটি লিখতে পারেন। আপনি যদি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। আসুন শুরু করা যাক। ভূমিকা। সংবাদপত্র হল সময়ের দর্পণ। এটি এমন এক মাধ্যম যার দ্বারা বিভিন্ন রকমের খবর প্রচার করা হয়। অর্থাৎ সংবাদ পরিবেশক পত্রই হল সংবাদপত্র। সংবাদপত্র চলমান পৃথিবীর খবর আমাদের গৃহ প্রাঙ্গণে এনে হাজির করে। বর্তমানে এই প্রচারের কাজ টেলিভিশনও করে থাকে। এমনকি মানুষ নিজের মোবাইলে ই নিউজ শুনে নিতে পারে। এই কারণেই সংবাদপত্র পাঠের ব্যবহার কিছুটা হলেও প্রভাবিত হয়েছে।
এর আরও একটি কারণ, কর্মব্যস্ত জীবনে সময়ের অভাব সবারই। তাই সময়ের সাশ্রয় করতে টিভি বা মোবাইলে খবর শুনে এবং দেখে নেওয়াকে মানুষজন বেছে নেয়। কিন্তু সংবাদপত্র পাঠ সময় সাপেক্ষ হলেও ছাত্রজীবনে সংবাদপত্র পাঠ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেহের পুষ্টির জন্য যেমন খাদ্য অপরিহার্য, তেমনই মানসিক পুষ্টি বা বিকাশের জন্য সংবাদপত্র পাঠের গুরুত্ব অনস্বীকার্য। সংবাদপত্রের ইতিহাস। সংবাদপত্র প্রচলনের কথা কে প্রথম চিন্তা করেছিলেন সে তথ্য সম্পর্কে নিশ্চিত হওয়া কঠিন। তবে চীন দেশে সর্বপ্রথম সংবাদপত্রের প্রচলন হয় বলে প্রমাণ পাওয়া যায়।
মুঘল শাসনামলে আমাদের দেশে বাদশাহী ফরমান, বিজ্ঞপ্তি ইত্যাদি হাতে লিখে প্রজাদের মধ্যে প্রচার করা হতো। ইউরোপে প্রথম সংবাদপত্র প্রচলিত হয় ইতালির ভেনিস শহরে। রানী এলিজাবেথের সময় ইংল্যান্ডে লন্ডন গেজেট নামক একটি সংবাদপত্র প্রকাশিত হয়। বাংলায় সতেরোশো আশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয় বেঙ্গল গেজেট। বাংলা ভাষার প্রথম সংবাদপত্র সমাচার দর্পণ। পরবর্তীতে সময়ের বহমান স্রোতধারায় বিশ্বের প্রতিটি দেশ থেকেই প্রকাশিত হচ্ছে অসংখ্য সংবাদপত্র। সংবাদপত্র পাঠের উপযোগিতা। সংবাদপত্র সংবাদের উৎস। সংবাদপত্রকে বলা হয় store house of the knowledge বা জ্ঞানের ভাণ্ডার। জাতির আশা, আকাঙ্ক্ষা, সুখ, দুঃখের প্রতিফলন ঘটে একমাত্র সংবাদপত্রেই। সংবাদপত্র পাঠের প্রয়োজনীয়তাগুলি নিম্নরূপ। এক, সংবাদপত্র জ্ঞানের ধারক। সংবাদপত্র বা পত্রিকা হল জ্ঞানের এক বিশাল ভাণ্ডার।
সংবাদপত্রে প্রকাশিত খবর, মতামত, চিন্তাশীল রচনা নিয়মিত পাঠ করলে নিত্য নতুন তথ্য সম্পর্কে যেমন অবহিত হওয়া যায়, তেমনই জ্ঞান ভাণ্ডার বৃদ্ধিও করা যায়। দুই, অতীত, বর্তমান ও ভবিষ্যতের সেতুবন্ধন। সংবাদপত্রকে মিরর অফ কারেন্ট টাইম বা চলমান সময়ের দর্পণ বলা হলেও এটি অতীত, বর্তমান ও ভবিষ্যতের মাঝে সেতুবন্ধন রচনা করে। অতীত সম্পর্কে কোনো তথ্য জানতে চাইলে তা যেমন সংবাদপত্র থেকে পেতে পারি, তেমনই বর্তমানকে জীবন্তরূপে আমাদের সামনে তুলে ধরে। একই সাথে আগামী পরিস্থিতি সম্পর্কেও সংবাদপত্র আমাদের আগাম ধারণা দেয়। তিন, তথ্য বিশ্বের ক্ষুদ্র সংস্করণ। সারা বিশ্বে প্রতিদিন অসংখ্য ঘটনা ঘটে থাকে, যার সব কিছু আমাদের পক্ষে জানা সম্ভব নয়। কিন্তু সংবাদপত্র সকল তথ্য একত্রে এনে আমাদের সামনে হাজির করে। ইভান তুর্গেনিভ যথার্থই বলেছেন, একটি বইয়ের এক শত পৃষ্ঠা পাঠ করে যে ধারণা লাভ করা যায়, সংবাদপত্রে একবার চোখ বুলিয়েই সেই ধারণা লাভ করা যায়। চার, বিচিত্র বিষয় মুদ্রণ। সংবাদপত্রে ছাপা হয় না এমন কোনো বিষয় নেই। জ্ঞান ও শিক্ষার সর্বশেষ অগ্রগতি সবার আগে সংবাদপত্র আমাদের অবহিত করে। আধুনিককালে দৈনিক পত্রিকাগুলিতে জ্ঞান বিজ্ঞানের সকল শাখার জন্য আলাদা বিভাগে ভাগ করে প্রকাশ করা হয়। সাহিত্য, শিল্পকলা, বিজ্ঞান, অর্থনীতি, রাষ্ট্রনীতি, ধর্মনীতি, আন্তর্জাতিক সম্পর্ক প্রভৃতি বিভিন্ন বিষয়ের উপর পত্রিকা প্রকাশিত হয়। পাঁচ, জনমত গঠন। জাতির মঙ্গলের জন্য জনগণকে সংগঠিত ও সুনির্দিষ্ট বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ করতে সংবাদপত্র অসামান্য ভূমিকা পালন করেছে। সংবাদপত্রে মুদ্রিত কথার প্রতি জনগণের আস্থা প্রবল, তাই জনমত গঠনে সংবাদপত্র বিশেষ ভূমিকা পালন করে থাকে। ছাত্রজীবনে সংবাদপত্র পাঠের প্রয়োজনীয়তা। দৈনিক সংবাদপত্র পাঠের অভ্যাস শিক্ষার্থীদের জন্য অত্যন্ত উপকারী। এটি তাদের জীবনে সাফল্য অর্জন করতে সহায়তা করে। সংবাদপত্র শিক্ষার্থীদের স্থানীয়, জাতীয়, বৈশ্বিক ইভেন্টের সম্পর্কে অবগত রাখে। এই জ্ঞান তাদের সামগ্রিক বিকাশ ঘটায়। ছাত্রজীবনে সংবাদপত্র পাঠের প্রয়োজনীয়তাগুলি নিম্নরূপ। এক, শব্দভাণ্ডার বৃদ্ধি। সংবাদপত্র পাঠের ফলে শিক্ষার্থীদের শক্তিশালী শব্দভাণ্ডারের বিকাশ ঘটে। বাক্যের গঠন সম্পর্কে উন্নত ধারণা তৈরি হয়। বানান ভুল হওয়া হ্রাস পায়। পড়ার অভ্যাস গঠন হয়। দ্রুত বোধগম্যের প্রবণতা বৃদ্ধি পায়। পড়ালেখার জড়তা দূর হয়। দুই, লেখার দক্ষতা বৃদ্ধি। নিয়মিত সংবাদপত্র পাঠের ফলে তারা অচেতনভাবেই সাংবাদিকদের লেখার শৈলী, ভাষা প্রয়োগ, কার্যকরী যোগাযোগ কৌশলগুলি রপ্ত করতে পারে। এতে তাদের বিভিন্ন লেখার কাজ যেমন প্রবন্ধ, প্রতিবেদন, সৃজনশীল লেখার ক্ষেত্রে অনেক সুবিধা হয়। তিন, সাধারণ জ্ঞান বৃদ্ধি। সংবাদপত্র ছাত্রদের শুধু বিদ্যালয়ের সিলেবাস ভিত্তিক জ্ঞানে আটকে রাখে না, বিভিন্ন বিষয় সম্পর্কে জ্ঞাত করে। খেলাধুলা থেকে কারেন্ট অ্যাফেয়ার্স, তথ্য প্রযুক্তি সব কিছুরই জ্ঞান দিতে পারে সংবাদপত্র।
যা তাদের পরবর্তী জীবনে চাকরির পরীক্ষাতেও এগিয়ে রাখে। চার, সংবাদপত্র ছাত্রদের সমালোচনামূলক চিন্তাভাবনাকে উদ্দীপিত করে। পাঁচ, শিক্ষার্থীদের মধ্যে দায়িত্ববোধ জাগ্রত করে, আলোচনা বিতর্কে অংশগ্রহণ করতে উৎসাহিত করে। ছয়, সংবাদপত্র পাঠ শিক্ষার্থীদের মধ্যে সময়ানুবর্তিতা গড়ে তোলে। সাত, সংবাদপত্রের বড় অবদান শিক্ষার্থীদের কৌতূহল জাগ্রত করতে শেখায়। আট, আধুনিককালে ডিজিটাল ডিভাইসের ব্যাপকতায় সংবাদপত্র পাঠ মোবাইল বা কম্পিউটার স্ক্রিন থেকে কিছু সময় স্বাস্থ্যকর বিরতি দেয়। উপসংহার। আধুনিক সমাজে ইন্টারনেটের দুনিয়ায় ভেসে বেড়াচ্ছে অসংখ্য সংবাদ। কোনটি গুরুত্বপূর্ণ আর কোনটি গুরুত্বহীন সেটা বুঝতেই চলে যায় অনেকটা সময়। এছাড়া ইন্টারনেটের জগতে রয়েছে ভুয়ো খবরের মায়াজাল। তাই ঘটমান বিশ্বের সামগ্রিক ধারণা পাওয়া বেশ কষ্টকর অন্তর্জালের দুনিয়ায়। কিন্তু সংবাদপত্র একটি পেশাদার সংকলন, তাই সংবাদপত্রের বিশ্বস্ততা অনেক গুণ বেশি। শিক্ষা বিস্তারের পাশাপাশি সংবাদপত্রের বিস্তার লাভ একটি দেশের উন্নয়নকে ও সচেতনাকে বৃদ্ধি করে। তাই সংবাদপত্রের মাধ্যমে দেশবাসীর সমস্যা ও প্রতিকারের ব্যবস্থা তুলে ধরে এর বাস্তব প্রতিফলন ঘটিয়ে দেশ ও জাতির উন্নতিকে ত্বরান্বিত করা যায়।
ছাত্র থেকে শিক্ষিত সমাজ সমগ্র মানবকুলের কাছে সংবাদপত্র অনেক অবদান রেখে যায়। ধন্যবাদ রচনাটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের উপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আর যে ভিডিওগুলি অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে সেগুলি অবশ্যই আপনারা খুঁজে পেতে পারেন আমার বাংলা রচনা প্লে লিস্টে গিয়ে।